আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চা লোক, আপনাদের সবাইকে welcome করছি এই ভিডিও লেকচারটায়। আমি মাসুদ জাভেদ জিমি আপনাদের সবার সাথে আছি এবং আমরা এই সিরিজটা শুরু করেছিলাম যে উইদাউট ক্যালকুলেটরে আমরা আমাদের পাবলিক ভার্সিটিতে আসা সমস্ত ম্যাথ সলভ করে ফেলতে চাই। সো সেই সিলসিলায় এই হচ্ছে আমাদের দ্বিতীয় ভিডিও। অবভিয়াসলি মাসুদ জাভেদ জিমি আপনাদের সাথে আছি এবং এই ভিডিওতেও আমরা আমাদের এক নম্বর ভিডিওতেও এইটা নিয়েই কথাবার্তা বলেছিলাম যে হিজিবিজি গুণভাগ, অনেকগুলো দশমিক, 10-এর পাওয়ার -3, 10 to the power 29, -38, -19, যোগ করো, গুণ করো, ভাগ করো, বিয়োগ করো, এই সমস্ত গ্যাঞ্জামের জিনিসপত্র আমরা দেখছিলাম। সো কেউ যদি এরকম হয় যে এক নম্বর এপিসোডের ভিডিওটা দেখেন নাই, তাহলে আমি আর্নেস্টলি রিকোয়েস্ট করবো আমাদের Shikho-র ইউটিউব চ্যানেল থেকে প্রথম ভিডিওটা দেখে আসেন, কারণ ওখানে আমি অনেক বেশি ডিটেলসে ভেঙে বুঝায় বলার চেষ্টা করছি যে কোন কোন স্টাইলে আমরা করব। আর এই ভিডিও লেকচারটায় আমরা মূলত হচ্ছে আরও কয়েকটা ম্যাথ একটু দেখে নিব যে এই উইদাউট ক্যালকুলেটরে যে করা সম্ভব। এবং কখনো আমি প্রথম ভিডিওতে এটা বলেছিলাম যে আমার কাছে চারটা অপশান দেওয়া থাকে, সো অপশান দেখে আমার জন্য কারেক্ট অ্যান্সার গেস করা সহজ। এখন কেউ কেউ এটা বলতে পারে যে ভাই আমাদের তো ঢাবিতে রিটেন পরীক্ষা হবে, রিটেনে তো অপশান দেওয়া থাকে না, তখন আমরা কি করব? সো দু একটা ম্যাথ আমরা আজকের এই ভিডিওতে এরকমও দেখবো যে যেখানটায় অপশান দেওয়া নাই। সো চলেন আমরা আমাদের ভিডিওর কথাবার্তা শুরু করে ফেলি। ঢাকা ইউনিভার্সিটি 2016-17-তে আসা একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি। একটা গ্যাস অণুর ব্যাস দিয়ে দেওয়া আছে সিগমা, এটা হচ্ছে সিগমার ভ্যালু, সিগমা হচ্ছে 2 into 10 to the power -10 metre এবং প্রতি ঘন সেন্টিমিটারে, দেখো এইটা দেওয়া আছে আবার সেন্টিমিটারে, প্রতি ঘন সেন্টিমিটারে অণুর সংখ্যা, তাহলে এটা দেওয়া আছে এন এর মান। এখন একটা দেওয়া আছে হচ্ছে ঘন সেন্টিমিটারে, আরেকটা দূরত্ব বা অণুর ব্যাস দিয়ে দেওয়া আছে মিটারে। তো এটাকে মিটারে না রেখে সিগমাটাকে আমি লিখে ফেলতে পারি 100 দিয়ে গুণ করে দেই, তাহলে সেন্টিমিটারে চলে যাবে 2 into 10 to the power -8 centimetre. So চলে গেল কোথায়? চলে গেল হচ্ছে সেন্টিমিটারে চলে গেল। আচ্ছা, আমরা কি বাইর করতে চাই? আমরা বাইর করতে চাই হচ্ছে অণুর গড় মুক্ত পথ কত। আসেন অণুর গড় মুক্ত পথ বের করতে যাই আমরা। সো অণুর গড় মুক্ত পথের জন্য আমরা সূত্র কি লিখতে পারি? ল্যামডা is equals to হচ্ছে 1 ডিভাইডেড বাই, এখন কথা হচ্ছে গড় মুক্ত পথের অনেকগুলো সূত্র আছে, ক্লসিয়াসের একটা সূত্র আছে, বোল্টজম্যানের একটা সূত্র আছে, ম্যাক্সওয়েলের একটা সূত্র আছে। সো এমসিকিউতে যদি আসে সো একবার একটু ক্লসিয়াসেরটা দিয়ে ট্রাই করে দেখবো আমরা অ্যান্সার মিলে কিনা। যদিও 100 100 সঠিক বা যেটা এখন সবচাইতে বেশি গ্রহণযোগ্য সেটা হচ্ছে ম্যাক্সওয়েলের সূত্রটা, কিন্তু আমাদের পুরানো এডিশনের অনেক বইতে আমরা দেখে থাকি যে ক্লসিয়াসের সূত্রটা দিয়ে ম্যাথ সলভ করে দেওয়া আছে এবং এক্স্যাক্ট এই ম্যাথটাও যেহেতু এটা আমি আগে সলভ করেছি জানি, এই ম্যাথটাও ক্লসিয়াসের সূত্রটা দিয়েই সলভ করলে মেলে, কিন্তু ম্যাক্সওয়েলেরটা দিয়ে করলে মেলে না। সো এই জন্য বলে দিচ্ছি, যদি রিটেন হয় ডিরেক্ট ম্যাক্সওয়েলেরটা দিয়ে করে দিবেন কোনো চিন্তা ভাবনা ছাড়া, কিন্তু যদি এমসিকিউতে আসে তখন ক্লসিয়াসটা দিয়ে একবার ট্রাই মেরে দেখবেন যে ক্লসিয়াসেরটা দিয়ে মিলে গেল কিনা, ঠিক আছে? ওকে, তো আসি ল্যামডা সমান সমান কি? ল্যামডা সমান সমান হচ্ছে 1 divided by pi n sigma square. তাহলে এখান থেকে সবকিছু ক্যালকুলেশন করে ফেলে, আরে ভগ্নাংশের উপরে তো কিছুই নাই, কি ক্যালকুলেশন করব? 1 ডিভাইডেড বাই পাই এর মান কত? 3.1416 ইন্টু 6টা এরকম হইলো কেন? 3.1416 ইন্টু এন এর মান কত? এন এর মান হচ্ছে 3 into 10 to the power 19, 3 into 10 to the power 19 into সিগমার মান কত? সিগমার মান হচ্ছে 2 into 10 to the power minus 8, সিগমাকে করা লাগবে স্কোয়ার, তাহলে 4 into 10 to the power minus 16। আশা করি বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। তাহলে এখান থেকে যদি আমি ক্যালকুলেশনটাকে একটু গুছিয়ে ফেলার চেষ্টা করি, তাহলে গোছালে আমি কিভাবে লিখতে পারবো? এখানে লিখতে পারবো 1 divided by 3.1416 into 3 into 4 into 10 to the power minus 19 plus 16, that means 10 to the power minus 3। আচ্ছা, তো এইখান থেকে চলে আসি, এখন গুণ ভাগ, এখানে একটু গুণ করা লাগবে। তো 3 4 কত? 3 4 12, 3 12 কত? 3 12 36, 36-এর পরেও আরও কিছু ডেটা থাকবে, ওইটাকে আমি লিখবো না, আমি লিখবো 36। 36-এর পরেও দশমিকগুলোকে গুণ করলে আরও কিছু ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসপত্র আসবে, আমি ওগুলোকে লিখবো না, আমি শুধু 36 লিখবো। তাহলে 1 divided by 36 into 10 to the power minus 3। এখন কথা হচ্ছে 1কে 36 দিয়ে ভাগ করবেন, খুব বেশি কঠিন কিছু না। আপনি এখানে ধরে নেন উপরে 100 আছে, উপরে কি আছে? উপরে আছে 100 divided by 36 into 10 to the power minus 5, 10 to the power minus 5। কেন? এখানে 100 দিয়ে গুণ করেছি, তাহলে এখানে 100 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে 100 divided by 36 into 10 to the power minus 5। তাহলে এখন আসেন 100কে আপনি 36 দিয়ে ভাগ করেন, 100 ডিভাইড বাই 36, তাহলে 36 দুগুণে আসবে হচ্ছে 72, এখানে আসে 28, এখানে ও আচ্ছা 28ই তো আসে। তাইলে এইখানে আবার আপনার কি করতে হবে, 2.28-এর পরে দশমিক একটা লিখছেন আপনি, দশমিক লিখলে এটা আসবে হচ্ছে 80, তাহলে 2 পয়েন্ট এখন 36 তো 6 4 সাথে 28, 4-এর চাইতে কম, তাহলে আমি 7 দিয়ে এটাকে গুণ করি, 6 সাথে কত, 6 সাথে হচ্ছে 42, আর হচ্ছে 4, 3 7 21, 22 23 24 25, তাহলে হচ্ছে 252। এইটাকে বিয়োগ করলে আবার আসছে 28, তাহলে আমার আর করার দরকার নেই। তাহলে এইটুকু জায়গা থেকে খেয়াল করেন, এইটুকু জায়গা থেকে আমাদের অ্যান্সারের চেহারাটা কীরকম চলে আসে, অ্যান্সারের চেহারাটা চলে আসে হচ্ছে 2.7 into 10 to the power -5 centimetre. কেন সেন্টিমিটার? কারণ আমি সব কিছুকে সেন্টিমিটারে রাখছি, এটাও রাখছি সেন্টিমিটারে, এইটাও বলা আছে প্রতি ঘন সেন্টিমিটারে, সো এককের মান সেন্টিমিটার আসবে। তো এখন 2.7 into 10 to the power -5 centimetre, আপনি অপশানে তাকায় দেখলেন যে 2.7 into 10 to the power -5 এরকম কোনো কিছু নাই। তো এইখান থেকে আপনি আসলে বলে দিতে পারেন যে 2.7টা হচ্ছে near about 3, so 3 into 10 to the power -5 centimetre. So আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে C number, 3 into 10 to the power -5 centimetre. বুঝতে পারছি? তো দেখেন এই ধরনের ম্যাথ আমাদের পাবলিক ভার্সিটিগুলো দিবে, উইদাউট ক্যালকুলেটরে করতে হবে এবং খুব বেশি কঠিন কিছু না, সামান্য গুণভাগ, জাস্ট একটু কনফিডেন্টলি ম্যাথটার দিকে অ্যাপ্রোচ করা। পাওয়ারটা আগে আপনি হিসাব করে ফেলেন, গুণ ভাগটা খুবই সহজ। মানে এর চাইতে বড় বড় গুণ ভাগ আমরা আসলে ক্লাস 6, 7, 8-এর সরল অঙ্কে করে আসছি, কিন্তু প্র্যাকটিস না করার কারণে, প্র্যাকটিস না করতে করতে এই জিনিসটা হারায় যায়। আমরা মনে হয় যে পারবো না, কিন্তু পারবেন, খুব সহজ, খুব সহজ, প্র্যাকটিসটা লাগবে। তো গেল, এইটা আমরা একটা বুঝে নিলাম, 3 into 10 to the power -5 centimetre, খুব ভালো কথা। আচ্ছা, এইবার আসেন, অপশান দেওয়া নাই, ঢাকা ইউনিভার্সিটি 2020-21-এর রিটেনে আসা একটা ম্যাথ কি বলেছে, বাইসাইকেল আরোহী সমতল বক্রপথে ভি বেগে ভ্রমণ করছে, তাহলে বক্রপথে ঘুরছে, একটা কেন্দ্রবিমুখী বল থাকবে mv²/r, সাইকেলের চাকা এবং পথের মধ্যকার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক মিউ এস দিয়ে দেওয়া আছে, সেখানে একটা ঘর্ষণ বলের ব্যাপার চলে আসবে। যদি বেগ ভি এর ভ্যালু দিয়ে দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড হয়, ভি এর ভ্যালু যদি 10 মিটার পার সেকেন্ড হয়, তাহলে সর্বনিম্ন কত ব্যাসার্ধের বৃত্তাকার পথে, that means আপনাকে বের করতে হবে হচ্ছে আর এর ভ্যালু কত, বৃত্তাকার পথের ব্যাসার্ধটা কত। তাহলে এখানে দেখেন কেন্দ্রবিমুখী বল ওকে কি করতে চাইছে, বৃত্তাকার পথের বাইরে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলতে চাইছে, আর ঘর্ষণ বলটা সেটাকে কি করছে, রেজিস্ট করছে। তাহলে আমরা কি বলতে পারবো, আমরা বলতে পারবো frictional force is equals to হচ্ছে সেন্ট্রিফিউগাল ফোর্স, কেন্দ্রবিমুখী বল, বা এইখান থেকে বলতে পারবো mu into R is equals to হচ্ছে সেন্ট্রিফিউগাল ফোর্স কি আসবে, M V square divided by R, বা এইখান থেকে লিখতে পারবো মিউ ইন্টু এম জি সমান সমান হচ্ছে M V square divided by R। হালকা কাটাকাটি করি, এম আর এম কাটা, কি বাইর করতে চাই? আর এর মান বাইর করতে চাই, বা আর is equals to কি হবে? আর is equals to হবে V square divided by mu into G। আসেন সবকিছুর ভ্যালু বসিয়ে দেই। ভি এর ভ্যালু কত ছিল? 10, তাহলে উপরে আসবে হচ্ছে 100 ডিভাইডেড বাই মিউ কত? মিউ হচ্ছে 0.5 ইন্টু জি এর মান কত? জি এর মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। অতি সহজ ক্যালকুলেশন, অতি সহজ ক্যালকুলেশন। এই যে 9.8 আছে, এটাকে মনে মনে ধরে নেবেন 10, এই 9.8কে মনে মনে 10 ধরে নেবেন, তারপরে এই 9.8-এর সাথে 100 কাটাকাটি করে দিবেন, কত থাকে? 10। 10 ডিভাইডেড বাই 0.5, আমি যদি 10 ডিভাইডেড বাই 0.5 করি তাহলে 5 দুগুণে 10, তার মানে 20, 20 আসবে। এখান থেকে সলিড অ্যান্সার আসে হচ্ছে 20, কিন্তু এখানে কি আছে? 9.8 আছে। সো 9.8 থাকার কারণে এইটা বরাবর 20 আসবে না। সো আপটা কি আসবে? 20 এর চেয়ে, ধরেন আপনি আর ক্যালকুলেশন করতে পারলেন না, আপনি লিখে আসেন 20 মিটার পার সেকেন্ডের চেয়ে সামান্য বেশি, 20 মিটার পার সেকেন্ডের চেয়ে সামান্য বেশি, মানে এটার এক্স্যাক্ট অ্যান্সারটা বলে দিতে পারি। এইটার এক্স্যাক্ট অ্যান্সারটা আসে হচ্ছে মোস্ট প্রবাবলি 20.408 metre per second. So ওইটুকু প্রিসিশনে যদি যাইতেও না পারি, আমি যদি এইটুকু ভ্যালু বলে আসতে পারি 20 মিটার পার সেকেন্ডের চেয়ে সামান্য বেশি, I strongly believe যে এখানে আপনি একটা ভালো নাম্বার পাবেন বা ফুল মার্কস পাওয়ার একটা সম্ভাবনা আছে, কারণ আপনি অলমোস্ট কারেক্ট অ্যান্সার বলছেন 20 মিটার পার সেকেন্ডের চেয়ে সামান্য বেশি। সো এইটা চাইলে কেউ আরও ভাগ করতে পারে, কেউ চাইলে এখানে বলতে পারে যে না আমি 9.8কে 9.8ই রাখবো, ঠিক আছে, এটাকে আমি 10 ধরবো না, তারপর সে বাংলা নিয়মে গুণ ভাগ করতে পারে। তো করতে পারেন, সেই অপশান আছে। বাংলা নিয়মে গুণ ভাগ করে আপনি দেখলেন যে পুরা অ্যান্সারটা কত আসে, সেটা করা যায়। আমি বলতেছি না সেটা করা যাবে না, বাট আমার কথা হচ্ছে আমি যদি মোটামুটি একটা কাছাকাছি অ্যান্সার দিতে পারি তাইলে হচ্ছে আমাদের নাম্বার পাওয়ার ভালো সম্ভাবনা আছে। এইটুকু যদি লিখতে পারি যে 20 মিটার পার সেকেন্ডের চেয়ে সামান্য বেশি, ইনশাল্লাহ মার্কস পাবেন, ঠিক আছে। ওকে, আসি আরেকটা ম্যাথ দেখতে পাচ্ছি এখানে কি বলছে, এখানে 5 মিটার লম্বা এবং 0.5 মিলিমিটার ব্যাস বিশিষ্ট। তাহলে এইখানটায় আমাদের কি দেওয়া আছে, এইখানটায় আমার ক্যাপিটাল এল দেওয়া আছে 0.5 মিলিমিটার হচ্ছে ব্যাসের মান, তাহলে ব্যাসার্ধের মান কত আসবে? ব্যাসার্ধের মান আসবে 0.25 into 10 to the power minus 3 meter, মিটারে নিয়ে গেছি। আচ্ছা, একটা তারকে, তারের ইয়ং গুণাঙ্ক দেওয়া আছে 2 into 10 to the power 11, ইস্পাতের তার 98 নিউটনের বল দ্বারা, এটা হচ্ছে ফোর্সের ভ্যালু দিয়ে দেওয়া আছে, তারের দৈর্ঘ্য বৃদ্ধি কত হবে, স্মল এল এর মান কত, এইটা হচ্ছে আমাদেরকে বের করতে বলছে। তো চলেন আমরা আমাদের জাতীয় সূত্র বসাই দেই। ইয়ং মডিউলাস ওয়াই সমান হচ্ছে F capital L divided by A into small L, বা এইখান থেকে small L is equals to হচ্ছে F capital L divided by A Y. আসেন সবকিছুর ভ্যালু বসায় দেই। এফ এর ভ্যালু কত? এফ এর ভ্যালু হচ্ছে 98 নিউটন ইন্টু ক্যাপিটাল এল কত? ক্যাপিটাল এল হচ্ছে 5 মিটার। এ কত? এ হচ্ছে pi r square, that means 3.1416 into r square. R square মানে কত? এটা একবারই মুখস্থ আমি লিখতে পারতাম, তোমাদের জন্য ভেঙে দেখাচ্ছি। 0.25 into 10 to the power minus 3, টোটালটার উপরে হচ্ছে square, into Young modulus 2 into 10 to the power 11। Okay fine, তাহলে আসি আমরা আমাদের ক্যালকুলেশন আগে যে জায়গায় ছিলাম সেই জায়গাতেই রাখি। 98 ইন্টু 5 ইন্টু এই পাশে থাকবে 3.1416 ইন্টু 0.25। এইটা আমরা যখন বর্গ নিয়ে অনেক বেশি কথাবার্তা বলবো, আমাদের একটা বা দুইটা এপিসোড আসবে বর্গ বর্গমূল করা রিলেটেড। তো 25কে যদি আপনি বর্গ করেন, 25কে বর্গ করার নিয়ম হচ্ছে 25কে বর্গ করলে 625 আসবে। এই টেকনিকটা এখন আমি বলতে চাচ্ছি না। যেমন ধরেন 35কে আপনি বর্গ করবেন, 35কে বর্গ করলে আসবে হচ্ছে 1225। তো যেই সংখ্যাগুলোর শেষেই 5 থাকে এগুলাকে আমরা খুব সুন্দর করে বর্গ করে ফেলতে পারি। তো সেই দিকে গেলাম না আমি এখন, বর্গ রিলেটেড কথাবার্তা আমরা আজকে বলছি না। তো 25কে যদি আপনি স্কোয়ার করেন, মানে 0.25কে আপনি যদি স্কোয়ার করেন তাহলে আপনি পাবেন 0.0625। তাহলে এই জায়গায় 25.25কে স্কোয়ার করলে কি পাবো? 0.0625 ইন্টু এখানে কি আসে? এখানে আসে হচ্ছে 10 to the power minus 6 into এখানে কি আসে? এখানে আসে হচ্ছে 2 into 10 to the power 11। Okay fine, মুছে দিলাম, মুছে দিলাম।
আচ্ছা, সো এখান থেকে আমরা খেয়াল করি, এখানে আরেকটু কাজ করি। এখানে কি আছে? 0.0625 আছে। 0.0625কে আমি 6.0625 যেই কথা আর 6.25 into 10 to the power minus 2 একই কথা। 0.0625 আর 6.25 10 to the power minus 2 একই কথা। তাহলে আসেন এই জায়গায় আমি কি লিখতে পারবো? আমি এখনো গুণ ভাগের কোনো কাজ করি নাই, আমি আগে ফর্মটা ঠিক করছি। So 98 into 5 divided by 3.1416 into 6.25 into 10 to the power minus 2 into 2 into 10 to the power 11 minus 6, যদি খুব বেশি ভুল না করি, 2 into 10 to the power 11, 2 into 10 to the power 11 minus 6। তাহলে এইখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি? এইখান থেকে আমরা দেখে ফেলি, 98 into 5 divided by 3.1416 into 6.25 into হচ্ছে 2, আর এইখানে চলে আসবে ইন্টু, এখান থেকে 11 থেকে 6 চলে গেল, আবার 2 চলে গেল, তাহলে 8 চলে গেল, 10 টু the পাওয়ার 3 থাকছে, এইটা উপরে চলে গেলে আসবে 10 to the power minus 3। তো এইটুকু পর্যন্ত যদি আমরা আসতে পারি মোটামুটি, এখনো দেখেন আমরা কিন্তু কোনো গুণ ভাগ করি নাই, এখনো পর্যন্ত আমরা কি করি নাই, এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের গুণ ভাগ করি নাই। গুণ ভাগ করা ছাড়া আমরা এদূর চলে আসতে পারছি। তাহলে একটু খেয়াল করেন, আমরা এই জায়গায় গিয়ে এবার একটু গুণ ভাগ করার প্রয়োজন আছে, তো চলেন একটু গুণ ভাগ করে ফেলি। তো প্রথমেই যে কাজটা করতে পারি আমরা, এখানে একটু ডিফারেন্ট অ্যাপ্রোচে আগাবো। আমি প্রথম যখন এই অঙ্কটা অ্যাপ্রোচ করছিলাম তখন আমি যেটা করেছিলাম, এই 98কে আমি 100 ধরে নিয়েছিলাম। ওইটা বলেছি আপনাদেরকে যে সকল কিছুকে 5 বা 10-এর গুণিতকে নিতে পারলে জীবন সুন্দর হয়ে যাবে। কিন্তু পরে দেখলাম যে এই 98কে 100 না ধরে, মানে ধরলেও অঙ্কটা মিলে অ্যান্সার পর্যন্ত আমরা যাইতে পারি, কিন্তু ওইভাবে না করেও ডিফারেন্ট অ্যাপ্রোচে যাইতে পারি। কিভাবে খেয়াল করেন, ফার্স্টে 98 আর 2 ভাগ করেন, তাহলে এখানে কত আসবে? এখানে আসবে হচ্ছে 49। আচ্ছা, এবার খেয়াল করেন একটা মজার জিনিস, আপনি যখন 6-এর সাথে 3 গুণ করে দিবেন তখন আপনি কত পাবেন? 3 6 18। এখন খেয়াল করেন এখানে আছে কি 0.25, এখানে আছে 1416। তাহলে এই সংখ্যাটা কি হবে? এই সংখ্যাটা 18-র চাইতে বড় কিছু হবে। সংখ্যাটা 18-র চাইতে কি হবে? 18-র চাইতে বড় কিছু হবে, এটা তো বুঝতে পারি সবাই। তো আমি এই পুরা গুণফলটাকে বলে দিলাম হচ্ছে 20।
যে এই 3.1416 ইন্টু 6.25 এটা 20 হবে, মানে 3 6 কত, 3 6 হচ্ছে 18, তাহলে 18 তো সলিড আমার আছেই। আর এখানে কি আছে 0.1416, এখানে কি আছে 0.25, তাহলে এই দুইটারে যখন গুণ করবেন, গুণ করে যোগ করবেন, তখন এইটার সাথে মানটা আর একটু কিছু অ্যাড হবে। সো 18-র সাথে আর একটু কিছু অ্যাড, মানে এটা এক্স্যাক্টলি গুণ করলে 19 পয়েন্ট সামথিং সামথিং আসতে পারে। তো আমি এটাকে 20 ধরে নিলাম। সো 20 ধরে নিয়ে এইবার যদি আমি ক্যালকুলেশনটা ঘটায় ফেলি, খেয়াল করেন এবার আমার কাহিনী ঘটে যাবে। কাহিনী কি, সেটা হচ্ছে 49 into 5 divided by 20 into 10 to the power minus 3। তো আসেন এই জায়গায় লাস্ট বারের মতো আমরা কাটাকাটি খেলি। 4 5 কত, 4 5 হচ্ছে 20, আমাদের জানা আছে। তাহলে 49কে 2 দিয়ে ভাগ করেন, 49কে 2 দিয়ে ভাগ করলে 29.24.5, এইটাকে কাটলে 2, এইটাকে আবার কাটলে এইখানে আসবে হচ্ছে 12.25, 12.25, 24.5 আছে, এটাকে 2 দিয়ে ভাগ করলে 12.25 আসবে। তাহলে এইখান থেকে দেখেন আমাদের অ্যান্সারটা কি চলে আসছে, আমাদের অ্যান্সারটা চলে আসছে 12.25 into 10 to the power minus 3 meter. So 12.25 10 to the power minus 3 meter, এইটার সাথে মিলে যায় কোনটা, 12.25 10 to the power minus 4, না এটা মিলে না, নিচের দুইটা তো 6.25, এটা তো আরও মিলবে না। সো মিলবে আমাদের একটাই, সেটা হচ্ছে 12.25 into 10 to the power minus 3 meter. তাহলে দেখেন আমরা ম্যাথটা মিলিয়ে ফেলেছি এবং এইভাবে আমরা ক্যালকুলেটর ছাড়াও একদম নিখুঁত পুঙ্খানুপুঙ্খরূপে আমরা এক্স্যাক্ট অ্যান্সার বের করতে পারবো আমাদের যে কোনো পাবলিক ভার্সিটি পরীক্ষায়। এবং এই কথাটা আমি এখানে আমার অ্যান্সারটা দিয়ে দেওয়া আছে 12.5 10 to the power minus 3 meter. এবং এখানে আপনাদের জন্য আরও একটা অঙ্ক হোমওয়ার্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? এইটা উইদাউট ক্যালকুলেটরের প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করলেই ইনশাল্লাহ মিলবে। এবং আমাদের নেক্সট এপিসোডগুলোতে আমরা হচ্ছে হিজিবিজি গুণভাগ আমরা দেখে ফেলেছি দুইটা পর্ব। তো এরপরে আমরা হচ্ছে বর্গমূল রিলেটেড বেশ কিছু প্রবলেমস আমরা দেখব। এরপরে আমরা দেখব হচ্ছে ট্রিগোনোমেট্রিক্যাল ফাংশন, আর মাঝখানে একটা ছোট্ট ভিডিওতে আমরা হচ্ছে ঘনমূল নিয়ে আলোচনা করে ফেলবো। এবং এই কথাটা, যে কথাটা এই মুহূর্তে আমার বোর্ডের পেছনে দেখা যাচ্ছে, এই কথাটাই আমি এই পুরো সিরিজ জুড়ে বলতে থাকবো। আপনি যেই ক্যালকুলেশন ক্যালকুলেটর দিয়ে বা কম্পিউটার দিয়ে সলভ করছেন, সেই calculation public varsity, Dhaka university, Chittagong, Khulna, Rajshahi, এই সমস্ত পাবলিক ভার্সিটি পরীক্ষাগুলোতে আপনি উইদাউট ক্যালকুলেটরে অলমোস্ট সেম অ্যাকুরেসি মেনটেন করে বা সেম অ্যাকুরেসি মেনটেন করে আপনি সলভ করতে পারবেন। সো এই বিশ্বাসটা, এই কনফিডেন্সটুকু মানে নিজের ভিতরে বুস্ট আপ করেন, নিজেকে চাঙ্গা করেন যে হ্যাঁ আমি পারবো। রেগুলার লাইভ ক্লাস করেন, রেগুলার প্র্যাকটিস করেন। এবং এই জিনিসটা আপনি ভিডিও দেখলেন, আমি আপনাকে 2 3টা 4টা ম্যাথ সলভ করাই দিলাম, আপনি দেখলেন খুব খুশি হইলেন, উইদাউট ক্যালকুলেটরে মিলল, কিন্তু এরপরে আপনি বাসায় গিয়ে আর চেষ্টা করলেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে রেগুলার প্র্যাকটিসের ভিতর থাকতে হবে। এবং আমি এটা প্রতি বছরই দেখে আসি, আমার যে স্টুডেন্টগুলো শুরু থেকে আমার সাথে লেগে থাকে উইদাউট ক্যালকুলেটরে ক্যালকুলেশন করতে করতে, ওরা 6টা 8টা 10টা লেকচার পরে ওরা আমার চাইতে দ্রুত ক্যালকুলেশন করে ফেলতে পারে। ঠিক আছে? সো প্র্যাকটিস করেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ লাইভ ক্লাসে অথবা নেক্সট ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম।